হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের আজকে মনসা পুজো, তো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই বন্ধুরা, চলো।
তো বন্ধুরা চলে এলাম রাস্তার মধ্যে, আর এসে দেখি টোটো দাঁড়িয়ে আছে। আর আমি আর বাবু দেরি না করে চেপে যাচ্ছি টোটোতে।
তো বন্ধুরা, তোমার দাদা ভাই যাবে না, দোকান আছে, তো টোটোতে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা এখন যাচ্ছি রাস্তার মধ্যে। তো আর একটু গেলে শালদোর মোড়, তারপর বড় বাবাদের বাড়ি পৌঁছে যাব। এখন শালদোর মোড়ে চলে এলাম। এটা আমাদের মেন রোড। আর একটুখানি গেলেই বড় বাবাদের বাড়ি পেয়ে যাব। আর তোমাদেরকে চলো দেখাবো। তো বন্ধুরা চলে এলাম বড় বাবাদের বাড়ির সামনে। আর এসে দেখি পুজো শুরু হয়ে গিয়েছে। আমার শ্বশুর মশাইয়ের তো প্রচন্ড ভয় চলে এসেছে, একটু দেরি করেই চলে আসলাম। তারপর এই যে সব কি বলি টলি হবে, আমি সব প্রচন্ড ভয় পাই, তাই আমি একটু সাইডে চলে গেলাম সরে। তারপর পুজো, এই যে পুজো সব হয়ে গিয়েছে। আমাদের মনসা মন্দিরটা দেখো, কি সুন্দর মা, মায়ের মূর্তিটা দেখো। তারপর পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এটা মা কালী, আর এই যে মনসা। আর পুজো শেষে টিপ দিয়ে দিল দিদি ভাই। আর এই যে প্রসাদ মাখাচ্ছে, সবাইকে দেবে। আর এদিকে দাদা ভাই প্রসাদ দিতে শুরু করে দিয়েছে।
তারপর মাকে আর একটু দর্শন করে নিলাম, আর আমি একটু প্রসাদ খেয়ে নিলাম। এরপর।
চলে এলাম বাড়িতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরে ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা, বাই বাই বন্ধুরা।